কারো মোবাইলে কি আছে এটা দেখার অধিকার তো পুলিশের নাই এটা খুব স্পষ্ট কেউ যদি কোথাও জমায়েত হতে চায় যেমন আজকে অভিভাবকরা একটা জমায়েত ছিল ঢাকায় সেখানে তাদের সমাবেশ করতে বাধা দেওয়া হয়েছে এই অধিকার আসলে রাষ্ট্রের নেই শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার রাষ্ট্রের প্রত্যেকের আছে এবং সেই অধিকার সংরক্ষণ করার দায়িত্ব রাষ্ট্রের এবং রাষ্ট্র যদি সেটা না করেন তাহলে রাষ্ট্র আসলে তার দায়িত্ব পালনে ব্যর্থ হচ্ছে আমরা আদালতে যখন গিয়েছি যখন আমরা বলেছি যে নিরস্ত্র বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর অধিকার রাষ্ট্রের নেই সরকারের নেই তখন আমরা আসলে এটাই বলার চেষ্টা করেছি যে একজন মানুষ যখন নিরস্ত্র অবস্থায় প্রতিবাদ করছেন তার উপরে সরকার বিনা কারণে গুলি চালাতে পারে না এই ব্যাপারটা আমরা ঘুরে ফিরে বলার চেষ্টা করছি এবং বিশেষত যে জিনিসটা আমরা বলেছি যে যে ছয়জন সমন্বয়ক এই বৈষম্য ছাত্র আন্দোলনের তাদেরকে যেভাবে নিয়ে আটকে রাখা হয়েছে এটার কোনো বিধান আসলে আইনে নেই কাউকে যদি পুলিশ গ্রেফতার করে তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থাপন করতে হয় আপনারা সবাই জানেন এখন তাদেরকে গ্রেফতারও দেখানো হচ্ছে না বলা হচ্ছে তারা নাকি নিজেদের নিরাপত্তার রাষ্ট্রপক্ষ আজকে যেটা বললেন যে তারা মনে করেছেন তারা নিরাপদ থাকতে চান এই জন্য তারা ডিবি অফিসে গিয়েছেন এখন ধরুন আপনি বা আমি অনিরাপদ বোধ করছি আমরা কি কোনো কারণে ডিবি অফিসে গিয়ে আশ্রয় খুঁজবো বা আপনারা কি এর আগে কোনোদিন কেউ শুনেছেন যে একজন কেউ স্বেচ্ছায় অফিসে আশ্রয় খুঁজেছে সেখানে দিনের পর দিন বসে থেকেছে তাদের খাবার দাবার ছবি সহ তাদের পোস্ট যাচ্ছে আমি অন্তত ব্যক্তিগতভাবে শুনিনি আমরা যারা আইনজীবীরা এই লড়াইয়ে আছি আদালতে আমরা যারা কথা বলছি সেখানে আইনুন নাহার রয়েছেন সারা হোসেন রয়েছেন অনিকার হক রয়েছেন জেরাই খান পান্না স্যার রয়েছেন তোবার খোসেন স্যার রয়েছেন আমরা কেউই আসলে এমন দেখিনি যে কেউ নিরাপত্তার জন্য আসলে ডিবি অফিসে গিয়ে বসে থাকে নিরাপত্তা হেফাজতের অন্য প্রসঙ্গ আছে এবং আমরা আমরা যতদূর জানতে পারছি হাসপাতাল থেকে নিয়ে আসা হয়েছে হাসপাতালের ডিসচার্জ সার্টিফিকেট আছে কিনা এই প্রশ্নগুলো উঠেছে আমার মনে হয় না সরকারের তরফ থেকে ডিসচার্জ সার্টিফিকেট এখানে দেওয়া হয়েছে আমরা আদালতে খুব পরিষ্কার দুটো কথা বলেছি পুলিশ বলুন সেনাবাহিনী বলুন তারা কখন গুলি করতে পারে এটার জন্য সুনির্দিষ্ট আইন আছে আমাদের দণ্ডবিধি কার্যবিধি এবং পুলিশ পুলিশ রেগুলেশন রেগুলেশন যেটা বাংলাদেশ সেখানে বলা আছে স্পষ্টভাবে কোন পরিস্থিতিতে এই কাজগুলো করা যায় গুলি চালানো যায় এখন পর্যন্ত যেসব ক্ষেত্রে আমরা ঘটনাগুলো দেখেছি সেখানে আবু সাইদ বুকচিত দাঁড়িয়ে থাকা অবস্থায় তাকে যেভাবে গুলি করা হয়েছে কিংবা সর্বশেষ যে ভিডিও আমরা দেখছি যেখানে একজন সাধারণ মানুষ যিনি একটা নির্মাণাধীন ভবনের কিনারে বাইরে ঝুলে রয়েছেন ওই অবস্থায় আক্রমণ করা তো অনেক দূরের কথা তার জীবন বাঁচাতে তার আসলে সর্বশক্তি দিয়ে ওখানে টিকে থাকতে হচ্ছে সেই অবস্থায় তাকে গুলি করা হয়েছে আমরা আদালতে বলেছি যে আসলে এটা যদি যুদ্ধক্ষেত্রও হতো ওই ব্যক্তি তারা যদি এর আগে অস্ত্র নিয়ে লড়াইও করতেন এবং ওই একটা অবস্থায় পৌঁছাতেন যেখানে তার হাতে অস্ত্র নাই তখনও তার উপরে গুলি চালানো জেনেভা কনভেনশনের বিরোধী ফলে এই বিষয়গুলো আমরা ধরে পুলিশের গুলি চালানো সেনাবাহিনীর গুলি চালানো বন্ধের জন্য আবেদন করেছি এবং অবিলম্বে এই ছাত্রদের মুক্তি অথবা আদালতের সামনে তাদেরকে উপস্থাপন করে তারা আসলে স্বেচ্ছায় বন্দি কিনে এটা